মনে রাখবেন, আপনার কাছে সবচেয়ে ৪টি বড় অ্যাসেট রয়েছে। সেগুলি হলো আপনার মাইন্ড, আপনার বডি, আপনার ওয়েলবিং আর আপনার এডুকেশন। আপনার মন ভালো থাকে যদি, আপনার সব কিছু ভালো হবে। আপনার শরীর যদি ভালো থাকে, আপনি যে কোনো কঠিন কাজকে খুব সহজেই করে ফেলতে পারবেন। আর আপনার মধ্যে যদি ওয়েলবিং মানে হচ্ছে ভালো থাকার ইচ্ছাটা থাকে, তাহলে আপনি যে কোনো বড় শক্ত কাজকেই আপনি জয় করতে পারবেন। আর আপনার যদি সবচেয়ে ভালো শিক্ষা থাকে, আপনি যদি ইনভেস্টিংয়ের শিক্ষা নিয়মিত শিখতে থাকেন, এর সাথে সাথে ভালো মানুষ হওয়ার শিক্ষা নেন, তাহলে আর কোনো কিছুই আপনাকে আটকাতে পারবে না। এইগুলোকে পলিশ করতে থাকুন, নিয়মিত চর্চা করতে থাকুন, কিভাবে ভালো হয়ে ওঠা যায়, এই ৪টি অ্যাসেটকে কীভাবে আরও সুন্দর করে গড়ে তোলা যায়, এইটাই আপনার যেন সারা জীবনের লক্ষ্য থাকে। বন্ধুরা, ফাইন্যান্সিয়াল রিলেটেড এরকম আরও ভিডিও পেতে আপনাদের চ্যানেল ফাইন্যান্স পাঠশালাকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকুন। Thank you for watching.